দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা বর্তমান অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে, অরণখোলা পশুহাটে, উত্তরবঙ্গের একটি নামকরা পশুহাট অরণখোলা পশুহাট। দর্শক হাটের অবস্থা একদমই খারাপ দেখতে পাচ্ছেন, কাস্টমার নাই হাটের মধ্যে। আর এই সময় কিন্তু আমাদের ব্যাপারী ভাইদের মাথায় হাত, আমাদের কিতাব ভাই আছে, কিতাব ভাইয়ের কিন্তু গরু একটাও বিক্রি করতে পারেনি সে, তার কিন্তু টেনশন, খুবই টেনশন। এই কারণে নাকি সে আজকে এই গরুগুলো পানির দামে দিয়ে দিবে। দর্শক আমরা সরাসরি কিতাব ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক চলুন কিতাব ভাইয়ের সঙ্গে কথা বলি। কিতাব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভাই ব্যবসা বাণিজ্য একবারে নাই, একবারে বাজার ড্যাম, একবারে একবারে ড্যাম, একবারে লসে।
নাই, একদম ড্যাম ভাই, একদম লসে কি বিক্রি করা,
মানে যে সব গরু মনে করেন 60-65 বেচছে, সব গরু 40, 42, 38, 45 এরকম দাম, এরকম দামে বেচা হচ্ছে।
এমন এমন বিক্রি করা হচ্ছে। আচ্ছা এখন বর্তমানে কয়টা বকনা আছে ভাই?
এখন বর্তমানে আপনার 6টা বকনা আছে।
6টা বকনা বিক্রি করতে পারেন নাই, কাস্টমার নাই, ব্যাপারী ভাইদের মাথায় হাত।
জি জি না না, কাস্টমার কই দেখতেই তো পাচ্ছেন, মাথায় হাত। মানে গরু কিনিলে বাজার একবারে নষ্ট, পানির দরে বিক্রি করতে হবে।
ভাই এই যে সিরিয়াল নাম্বার 1-এ যে একটা গরু আনছেন ভাই, বাজার ভালো থাকলে কত বিক্রি করতেন?
একবারে বাজার ভালো থাকলে 60-65 বিক্রি হয়।
60-65 বিক্রি আছে না?
জি এখন বাজার খারাপ, মনে করেন 40-42 হাজার দাম বলে।
আচ্ছা এখন বাজার খারাপ। আচ্ছা 40-42 হাজার দাম বলতিছে, বাজার খারাপ এই কারণে।
জি একবারে বাজার খারাপ এই কারণে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার 1, বাজারটা এখন বর্তমানে খুবই খারাপ যাচ্ছে আর কি, এই কারণে কিন্তু গরুগুলোর দামও ঠিকমতো ক্রেতারা পাচ্ছে না আর কি।
জি না,
আচ্ছা তো কিতাব ভাই আমার কোনো ভাই নিলে দামে কত রাখবেন এখন বলেন?
চাওয়া দাম পড়বে না 55,000 টাকা ভাই, হালকা সীমিত।
আচ্ছা কম বেশি করে নিতে পারবে। আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা দেখাই ভাই।
দেখান,
কিতাব ভাই পরবর্তীতে একটা গরু আনছেন, যাতে কি ভাই?
যাতে হলস্টেন ফ্রিজিয়ান একটা মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা।
জি
ভাই সচরাচর তো মুন্ডির চাহিদা বেশি থাকে ভাই।
হ্যাঁ, মুন্ডি বাচ্চার চাহিদা থাকে বেশি ভাই, মুন্ডির শিং ওঠে না, মানে শিং ওঠে না, এর জন্য চাহিদা বেশি ভাই।
আচ্ছা চাহিদা বেশি ভাই, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া
জি হ্যাঁ, অনেক মোটা মোটা ভাই। দর্শক ভাইরে দেখান, বাচ্চা দেখুক, এই যে বাচ্চা দেখেন, তলা বাটো দেখান, অনেক জায়গা
মাশাআল্লাহ। এই যে তলাবার দেখেন দর্শক মাশাআল্লাহ। ভাই ভাই সিঙ্গেল নিলে কত রাখবেন দাম বলেন?
ভাই। এটার দাম পড়বে 85,000 টাকা, হালকা সীমিত সম্মানই করবো ভাই।
কম বেশি করা যায় ভাই? সম্মানস্বরূপ কিছু কম বেশি করা যাবে।
জি
আচ্ছা ভাই আসেন একটু এই সাইডে। পরবর্তীতে সুন্দর গেট আপের একটা বাচ্চা, যাতে কি ভাই?
দেখান দর্শক ভাইরে দেখান। জি যাতে হলস্টেন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি বয়স আছে এটার 11 মাস প্লাস।
বয়সে কেমন আছে ভাই? 11 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি সম্পূর্ণ সুস্থ সব।
ভাই তলাবারটা একটু দেখায় দেন আমার দর্শকদের।
দেখান দর্শক ভাইরে দেখান,
দর্শক এই যে তলাবার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর রয়েছে, বেশ চঞ্চল আকৃতির গরু।
বুঝছেন?
আচ্ছা ভাই,
মানে দুধ পাইছে বেশি বেশি, এর জন্য মনে করেন যে চঞ্চলটা বেশি।
ভাই এত সুন্দর সুন্দর গরু তারপরেও নেওয়ার মানুষ নাই।
জি না ভাই না, নেওয়ার লোক নাই ভাই হাটে।
আচ্ছা আচ্ছা, তো আজকের পর্বে এটার দাম কেমন রাখবেন?
এ বাচ্চাটার দাম পড়বে না আপনার 90,000 টাকা।
90।
জি, হালকা সীমিত সম্মানই করবো ভাই।
কম বেশি করা যায় ভাই? সম্মানস্বরূপ কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা ভাই, পরবর্তীতে একটা বাচ্চা আনছেন ভাই, যাতে কি ভাই?
এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান,
যাতে হলস্টেইন ফ্রিজিয়ান। বয়সে কেমন আছে ভাইয়া?
বয়স আছে 11 মাস প্লাস।
11 মাস প্লাস।
জি, এমনি সুস্থ সবল,
এমনিতে সুস্থ সবল আছে ভাই? আচ্ছা, একটু চামড়াটা টান দিয়ে দেখান তো ভাই এটা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন
একবারে চমচা অনেক পাতলা।
ভাই, নাভি কম্বল তো থাকবে না, কিচ্ছু নাই।
জি না, লাভি কম্বল নাই, কিচ্ছু নাই।
আচ্ছা এদিকে আসেন ভাই,
দেখান দর্শক ভাইরে দেখান,
তলাবারটা একটু দেখান দর্শকদের। দর্শক
এ দেখ তলাবাট দেখেন, চারটা বাট চার জায়গাতে আছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ,
দেখেন একবারে জাত বাচ্চা,
মাজার শেপটাও বেশ চমৎকার রয়েছে দেখার মতো, এবং এই সাইডের কালার প্রিন্টটাও বেশ চমৎকার দেখার মতো।
একবারে ভারী মাজার বাচ্চা। দেখান দুই সাইডে একই রকম ভাই। জি,
ভাই আমার কোনো ভাই নিলে এটা কত দাম রাখবেন?
86,000 টাকা দাম পড়বে নি ভাই, হালকা সীমিত সম্মানই করো ভাই।
কম বেশি করা যাবে কিছু ভাই? এছাড়া কিছু করা যাবে না ভাই।
জি না,
পরবর্তীতে একটা গরু নিয়ে আসছেন ভাই, যাতে কি ভাইয়া?
জি, এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ ভাই, তো দেখার মতো গরু ভাইয়া,
একবারে হাই কোয়ালিটির গরু ভাই, গরু তো তাও হ্যাঁ সর্বোচ্চ হাই কোয়ালিটি, কিন্তু তাও বাজারে হাটে বাজারে মনে করেন যে গরু বিক্রি হচ্ছে না ভাই, একবারে পানির দরে দিয়ে দিচ্ছি।
সর্বোচ্চ হাই কোয়ালিটি। আচ্ছা, তারপরেও গরু নিচ্ছে না, মানে কাস্টমারই নাই, নিবে কি?
না কাস্টমারে নাই, নিবে কিটা, লিয়ার লোক তো লাগবেই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই?
এ 11 মাস প্লাস বয়স আছে।
নাভি কম্বল তো কিছু নাই।
জি না, কিছু নাই।
তলাবাট দেখেন ভাই, দর্শক তলাবাটটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
দেখান একবারে থুপা ধরে লইছে ভাই। এইসব গরুতেই মনে করেন যে দুধ হয়, অরিজিনালি দুধের গরু এগুলা।
অরিজিনাল দুধের গরু ভাই।
হ্যাঁ, অরিজিনাল দুধের গরু।
দামে রাখবেন কেমন ভাই?
ওর চাওয়া দাম 86,000 টাকা, হালকা সীমিত সম্মানে করো ভাই।
কিছু কম বেশি করা যায় ভাই? সীমিত কিছু সম্মাননা করে দর্শক নিতে পারবে ভাই।
জি
পরবর্তীতে একটা গরু রাখছেন,
জি, একবারে হাই কালেকশন, ঠিক আছে, high bit high কালেকশনে বাচ্চা, আগুন।
high collection, hybrid high collection, আগুন কালেকশন
জি, আগুন কালেকশন মানে আগুন। বাচ্চা দেখেন একবারে বিগ সাইজের, দেখেন বাচ্চা দেখা, জাতের বাচ্চা কাটতে হয়, একবার ঠোঁট মোট গোলাপি ভাই।
ভাই। আগে দাম বলেন, আগে দামটা বলেন ভাই। মাশাআল্লাহ ভাই, আগে দাম বলেন তো কত রাখবেন, আগে দাম বলেন ভাই।
এটি চাওয়া দাম 52,000 টাকা ভাই।
আর বিক্রির দাম কত ভাই?
ভাই হালকা কম আছে, কিছু সম্মানে করবো ভাই।
সম্মাননা করবেন ভাই।
জি
40-42 হলে কি দিয়ে দিবেন এখন?
ভাই, 40-42-এ তো দাম তো মানুষ বলেই, কিন্তু যদি সেরাম হয় দেওয়ার মতন হয় অবশ্যই দেবো।
আচ্ছা, আজকে তো এটাই শেষ গরু, কালেকশন তো এগুলো ছিল ভাই।
এটাই শেষ করবো ভাই, এইগুলাই ছিল ভাই।
দর্শক ভাই যখন খুশি যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
জি,
আচ্ছা কিতাব ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন ভাই।
018 74 95 42।
জি ভাই ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি, মহোৎসব আছে।
আর দর্শক ভাই যখন খুশি যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, যখন খুশি তখন যোগাযোগ করে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি হাট থেকে নিতে চায় তাও পারবে, খামার থেকে নিতে চাইলে তাও পারবে।
হ্যাঁ, হাট থেকে নিলেও পাবে, খামার থেকে নিলেও পাবে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে মনে করেন সবসময় বকনা, গাভী, তারপরে আড়া, ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা, ষাঁড় বড়গুলা, সব সাইজেরই গরু আমাদের কাছে পাওয়া যায়, ঠিক আছে।
কালেকশন থাকে, A to Z collection থাকে না?
G, collection থাকে, A to Z collection থাকে সব সাইজের গরু।
আচ্ছা আচ্ছা, তো কিতাব ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।